গতকালকে নির্বাচিত হয়ে শপথ গ্রহণ করার আগেই সারা বাংলাদেশে একটি জ্বালাপোড়া ঘটনা তৈরি করে দিয়েছেন এবং অনেকে মারা গেছেন। যারা জামাত ইসলামকে ভোট দিয়েছেন সমর্থক, তাদের বাড়িঘরে ব্যাপক ভাঙচুর এবং হামলা করেছেন। নমিনেশন না পেয়ে যারা স্বতন্ত্র থেকে নির্বাচন করেছে এবং যারা বিজয় অর্জন করেছে, সরকার দলের পক্ষেরা মানে যারা ধানের শীষ প্রতীকে নির্বাচন করেছে তারা স্বতন্ত্র প্রার্থীদের বাড়িঘর হামলা করেছে। বিএনপি যা বিএনপির বাড়িতে হামলা করে এবং বিএনপিরা ক্ষমতা যাওয়ার আগে, শপথ গ্রহণ করার আগে জামাত ইসলামের সমর্থন ব্যক্তিদের বাড়ি গাড়ি হামলা করছে। এই যদি হয় বিএনপির অবস্থা, তাহলে আওয়ামী লীগেরা দোষ করেছিল কি? তাহলে কি আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে কোনো পার্থক্য নেই? হ্যাঁ, পার্থক্য আছে। আওয়ামী লীগ ক্ষমতা যাওয়ার কিছুদিন পরে মানুষের ওপর আক্রমণ করছে, আর বিএনপি ক্ষমতা যাওয়ার আগেই, শপথ গ্রহণ করার আগেই আপনার বাড়িঘর জ্বালা পোড়াও এবং মারধর করা শুরু করছে। এই হল আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে পার্থক্য। প্রিয় দর্শক, এই যদি হয় রাজনীতির অবস্থা, তাহলে আপনারা যে আওয়ামী লীগকে তাড়ালেন, তাহলে বিএনপিকে ক্ষমতায় আনলেন, এখন কি বিএনপির হাতে কি দেশ নিরাপদ? যদি বিএনপির হাতে দেশ নিরাপদ থাকতো, তাহলে আজকে কেন বিরোধী দলের বাড়ি ঘরে হামলা করা হচ্ছে? আজকে বর্তমানে জামাত ইসলাম বিরোধী দল হওয়াতে জামাত ইসলামের বাড়ি ঘরে আগুন দেয়া হচ্ছে, জামাতের বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, জামাতকে যারা ভোট দিয়েছে সমর্থকের বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। যে জুলাই যোদ্ধাদের কারণে আজকে বিএনপির উত্থান হয়েছে, সেই জুলাই আন্দোলনদের নেতাদের ওপরে আজকে বিএনপিরা শপথ গ্রহণ করার আগে তাদের ওপর হামলা শুরু করছে। তারা একবারও ভাবে নাই যে এই সারজিদ নাহিদরার কারণেই আমি আজকে বাংলাদেশে রাজনীতি করতে পারছি। বিএনপিরা এটা একবারও কল্পনা করে নাই। যদি কল্পনা করত তাহলে আজকে সারজিসকে ফেল করাতো না, সারজিদের নির্বাচন যে ফলাফল এটা পরিবর্তন করতে পারতো না। আর পরিবর্তন করা সারজিদকে ফেল করিয়ে আজকে সারজিদের ওপর হামলা করছে ছাত্রদলের নেতাকর্মীরা। তাহলে এই যে সারজিদের কি অবদান নাই? তারেক রহমান রাজনীতি আজকে রাজনীতি করার পিছনে, তারেক রহমানের আজকে প্রধানমন্ত্রী হওয়ার পিছনে সারজিদের অবদান, সারজিদ যারা আছে, সারজিদ, নাহিদ, হাসনাত, ওদের অবদান সবচেয়ে বেশি। কিন্তু তারেক রহমান আজকে ভুলে যায়, আজকে ভুলে গিয়ে তাদের ওপর আক্রমণ করছে। কেন? একবারও কি মনে পড়ে না যে তাদের কারণে আজকে আপনি প্রধানমন্ত্রী হয়েছেন, তাদের কারণে আজকে আপনার 300 টাকার স্ট্যাম্পে লিখিত দেওয়া আজকে বাতিল।
300 টাকার স্টাম্পে লিখিত দেওয়া দিয়ে মুচলেখা দিয়ে চলে যাওয়া বাইরে, আর তাদের কারণে আজকে 300 টাকার স্টাম্প বাতিল করে আজকে আপনি বাংলাদেশে এসে আজকে প্রধানমন্ত্রী হয়েছেন। এখানে কি সার্জিসদের অবদান নাই? তাহলে কেন আপনি তারা আজকে সার্জিসদের ওপর আক্রমণ করছেন? তাদের সাথে অন্তত একটু ভালো আচরণ করুন, কারণ তাদের অবদান এই বাংলাদেশে অনেক। এই জুলাই না হলে, এই জুলাই আন্দোলন না হলে আপনারা আজকে এই বাংলাদেশে আসতে পারতেন না। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেটা নেই, যেটা সত্য সেটাই বলবো। আল্লাহ হাফেজ।